হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই ভিডিওতে আপনারা দেখবেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের প্রশ্নের সমাধান, যে পরীক্ষা হয়েছে 18 এপ্রিল 2025। আর যাদের বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান দরকার তারা যোগাযোগ করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন, প্রথমে ছিল প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় করুন, সাহিত্যিক, সাহিত্যযোগ শিখ, মানব, মনোযোগ স, কারক, ত্রিযোগ নক। এরপর ছিল সন্ধি বিচ্ছেদ করুন, উদ্যোগ, উথ যোগ যোগ, বিজ্ঞান, বীর যোগ গা যোগ অন, মনস্তাপ, মন বিসর্গ যোগ তাপ। এরপরে ছিল এক কথায় প্রকাশ করুন, যা পূর্বে শোনা যায়নি, অশ্রুতপূর্ব। যে নিজেকে পণ্ডিত মনে করে পণ্ডিত সমন্য, মাটি দিয়ে তৈরি, মৃন্ময়। 4 নংয়ে ছিল ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন, রাজপথ, রাজার পথ, ষষ্ঠী তৎপুরুষ সমাস। ধামাধরা, ধামা ধরে যে, উপপদ তৎপুরুষ সমাস। ডাকমাসুল, ডাকের জন্য মাসুল, চতুর্থী তৎপুরুষ সমাস। এরপরে ছিল কারক বিভক্তি নির্ণয় করুন, কাচের জিনিস সহজে ভাঙে, করণে ষষ্ঠী এটা, টাকায় কিনা হয়, করণে সপ্তমী। শুদ্ধ করে লিখুন, সে আকণ্ঠ পর্যন্ত পান করেছে, এটা অবশ্যই আকণ্ঠ পান করেছে। সে খুবই বিদ্বান ব্যক্তি, সে বিদ্বান ব্যক্তি। দৈন্যতা সবসময় ভালো নয়, এটা হবে দৈন্য অথবা দীনতা সবসময় ভালো নয়। 7 নম্বর ছিল সোনালী কাবিন ও সবিতা কাব্যগ্রন্থের লেখকের নাম লিখুন। উত্তর হচ্ছে সোনালী কাবিন এর লেখক আল মাহমুদ, সত্যেন্দ্রনাথ দত্ত হচ্ছে সবিতা কাব্যগ্রন্থের লেখক। বঙ্কিম এর বিপরীত শব্দ কি? উত্তর ঋজু। এরপরে ছিল fill in the blanks with appropriate preposition. I want to live, এখানে হবে in peace with you. He is junior to me. Guard against all errors. I was ignorant of the plant. এরপরে ছিল লুক ইনটু তদন্ত করা, মানে ফ্রেজ অ্যান্ড ইডিয়মস লিখতে বলা হয়েছিল। I asked him to look into the matter. Run short of অর্থ ঘাটতি। We are running short of coffee again. By fits and starts অনিয়মিতভাবে। He works by fits and starts. Make good তো ক্ষতিপূরণ করা। I wanted to make good for his loss. 11 নম্বর ছিল correct the following sentences. I insisted him to go there, এটা হবে I insisted him on going there. His hairs are grey, এটা হবে his hair is grey. The food was very tasteful, এটা হবে the food was very tasty. His English knowledge is poor, এটা হবে his knowledge of English is poor.
এরপরে ছিল change the voice. Honey taste sweet, এটা হবে honey is sweet when it is tasted. Do not open the window, let not the window be opened. He fans himself, এটা হবে he is fanned by himself. He blamed me for their sufferings, এটা হবে I was blamed by him for their sufferings. 13 নঙে ছিল make sentences with the following pairs of words. Elicit এবং ইলিসিট, এটা হচ্ছে ইলিসিট ই দিয়ে যেটা কারো কাছ থেকে তথ্য বের করে আনা। I try to elicit information from him. আর হচ্ছে ইলিসিট অবৈধ। Dante clearly condemns illicit love. এরপর হচ্ছে কোর, নারিকেলের ছোবড়ার আঁশ। What is the coir raincoat made of? একটা হচ্ছে দেখতে পাচ্ছেন কোর, কোর অর্থাৎ গায়ক দল। She sings in the church choir. পূর্ণরূপ লিখুন BGMEA, Bangladesh Garments Manufacturer and Exporters Association. এরপরে UNGA, United Nations General Assembly. BSTI, Bangladesh Standard Testing Institution. 15 রঙে ছিল গ্রন্থের লেখকের নাম লিখুন। A Passage to India, E M. Forster. Wealth of Nation, Adam Smith. এরপর হচ্ছে হিজরি সন গণনা করা হয় কত খ্রিস্টাব্দ হতে? উত্তর 622। বাংলাদেশের রিক্সা চিত্র কোন আন্তর্জাতিক সংস্থার স্বীকৃতি লাভ করেছে? উত্তর ইউনেস্কো। আন্তর্জাতিক অপরাধ বিষয়ক আদালত কোথায় অবস্থিত? উত্তর হেগ, নেদারল্যান্ডে। উপমহাদেশের প্রথম শিক্ষা কমিশনের নাম কি? উত্তর হান্টার শিক্ষা কমিশন। প্রতি বছর নোবেল পুরস্কার আনুষ্ঠানিকভাবে কোন তারিখে প্রদান করা হয়? উত্তর 10 ডিসেম্বর। ক্যাটালন কোন দেশের ভাষা? উত্তর স্পেন। বাংলাদেশের সংবিধানের অভিভাবক ও ব্যাখ্যাকারক কে? উত্তর সুপ্রিম কোর্ট। একনেকের প্রধানকে? উত্তর প্রধানমন্ত্রী। নিপোর্ট কী ধরনের গবেষণা প্রতিষ্ঠান? উত্তর জনসংখ্যা গবেষণা। ইউনিডো এর সদর দপ্তর কোথায়? উত্তর ভিয়েনা, অস্ট্রিয়া। এরপরে 26 নম্বরে ছিল একটি পণ্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ হয়। যদি পণ্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? তো দেখতে পাচ্ছেন, মনে করি পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, অর্থাৎ 20% লাভে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য হবে 120 টাকা। আর পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য সমান সমান খুচরা বিক্রেতার ক্রয় মূল্য 120 টাকা। এখন 20% লাভে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য হবে 144 টাকা। তো খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 144 টাকা হলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা এবং খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 576 টাকা হলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য হচ্ছে 400 টাকা। এটা এই প্রশ্নের উত্তর।
এরপর কোনো আসল 5 বছরের মুনাফা আসলে 1680 টাকা এবং 9 বছরের মুনাফা আসলে 2064 টাকা হয়, কোন আসল আর কি। তো দেখতে পাচ্ছেন আসল প্লাস 9 বছরের মুনাফা 2064 এবং আসল প্লাস 5 বছরের মুনাফা 1680 টাকা। অতএব হচ্ছে 5 বিয়োগ করে 4 বছরের মুনাফা 384 টাকা, অতএব 5 বছরের মুনাফা হবে 480 টাকা আর আসল হবে 1200 টাকা। এরপরে আয়তাকার পানিপূর্ণ একটি ট্যাঙ্কের দৈর্ঘ্য 6 মিটার, প্রস্থ 5 মিটার এবং গভীরতা 2 মিটার। ট্যাঙ্কটির তলার পরিসীমা ও 4 দেওয়ালের মোট ক্ষেত্রফল নির্ণয় করুন। তো ট্যাঙ্কটির তলার পরিসীমা হবে 2 প্লাস দৈর্ঘ্য প্লাস প্রস্থ 22 মিটার। আর দৈর্ঘ্য বরাবর একটি দেওয়ালের ক্ষেত্রফল হচ্ছে 12 বর্গমিটার এবং দুইটি দেওয়ালের হবে 24 বর্গমিটার। আবার প্রস্থ বরাবর একটি দেওয়ালের ক্ষেত্রফল 10 বর্গমিটার, দুইটি দেওয়ালের ক্ষেত্রফল 20 বর্গমিটার, অর্থাৎ 4 দেওয়ালের মোট ক্ষেত্রফল হচ্ছে 44 বর্গমিটার। এরপরে হচ্ছে x cube plus y cube সমান 9 এবং এক্স প্লাস ওয়াই সমান 3 হলে এক্স ওয়াই এর মান কত? তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এক্স প্লাস ওয়াই সমান 3, অতএব x cube plus y cube সমান 9 এটা দেওয়া আছে। আর এটা থেকে আমরা x cube a plus b whole কিউবের সূত্র দিতে পারি। তো সেটা দিয়ে ক্যালকুলেশন করে এক্স ওয়াই এর মান বের হয় 2। এটাই এই প্রশ্নের সমাধান। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। উত্তরে কোনো ভুল থাকলে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।